কাকু, এই অঙ্কটা পারবে?
দেখ, কিছু কিছু জিনিস আছে সেইটা বড় দিকে জিজ্ঞেস করতে নেই, বড়রা পারেনি বলে মাস্টার রাখে। অঙ্ক জিজ্ঞেস করতে হচ্ছে আমার কাছে। দেখ, বড়রা যা বলবে সেইটাই মেনে নিবি, বড়রা পারেনি বলেই টিউশন মাস্টার রাখে। আবার তর্ক, আবার তর্ক, ফের বড়দের উপর তর্ক করছিস।
তুমিও তো পড়াশোনা করেছো, তুমি তো জানবে নি?
যা ইংলিশটা লিয়াই, গড় গড় করে বলে দেবো আমি।
ঠিক আছে, ইংলিশটা নিয়ে আসছি।
ইংলিশ তো জানিই নি। না না, ইংলিশ লিয়ে এসে নিস। যা যা, বাংলা লিয়াই। আরে বাংলার উচ্চারণ তো ঠিক হয় না। যা তুই ইতিহাসটা লিয়াই, ইতিহাস লিয়াই, গড় গড় করে আমি ইতিহাস বলে দেবো। বারবার ধরে বলছি তর্ক করবি না, আমি অনেক পড়েছি।
তাহলে আমি কি আনবো? তুমি তো অনেক পড়েছো বলছো, কতদূর পড়েছো?
ফের কিছু কিছু জিনিস আছে না, বলেছি না বড়দেরকে জিজ্ঞেস করতে নেই, তার মধ্যে এইটা পড়ছে, পড়াশোনা জিজ্ঞেস করা পড়ছে। বললাম না কিছু কিছু জিনিস যে বড় দিকে জিজ্ঞাসা করতে নেই, তার মধ্যে পড়ছে পড়াশোনা, বিশেষ করে অঙ্ক, ইংরাজি, বাংলা, এই সব কিছু বড় দিকে জিজ্ঞাসা করতে নেই, বড়রা পারেনি বলে মাস্টার রাখে। আরে আমি যা অঙ্ক করতাম না, আমার পিওটে যা অঙ্ক করতাম না, তুই দেখতিস আমার রেজাল্ট, অবাক হয়ে যেতিস।
ইংরাজিতে কি জিরো পেতে?
একশোর মধ্যে এক পেতাম। কি হয়েছে তাতে? একশোর মধ্যে এক পেয়ে দেখাতাম। আর ইংরাজি গড় গড় করে পড়তাম। এই যে সামনে দাঁতটা আছে, এটা ইংরাজি পড়তে যেয়ে ভেঙে গেছে, দেখ দেখে রাখ। আর তোরা আমাকে ইংলিশ শেখাচ্ছিস।